কাল থেকে দেশে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের অনেক জায়গায় তাপমাত্রা কমার পাশাপাশি বৃষ্টি শুরু হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। আর শুক্র শনিবার থেকে তা সারা দেশে ছড়িয়ে পড়বে বলে আশা তাদের। তবে সারা দেশে তাপপ্রবাহ আজও অব্যাহত আছে। ইমরান হাসানের রিপোর্ট।
এপ্রিল মাস জুড়েই মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত ছিল রাজধানী ঢাকাসহ সারা দেশের মানুষ। তৃষ্ণা মেটাতে ফুটপাতের শরবত আর ডাবেই ভরসা জীবিকার তাগিদে বের হওয়া রাজধানীবাসীর।
এই গরমের জন্য মনে করেন গেন্ডার রসটা খাইলে শরীরে তো ঘামে গরম বাড়ায় যায়, শরীরে ঠান্ডা লাগে।
আমি মূলত সিএনজি গাড়ি চালাই। হ্যাঁ, যে গরম পড়ছে মানে শরীরে অনেক ঘাম বের হয় আর শরীরে অস্থির অস্থির লাগে, ঠিক আছে। ডাব খেলে কিছুটা মানে স্বস্তি বোধ করি, এই কারণে ডাব খাওয়া। কিন্তু ডাব খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, যে দাম।
গরমে অতিষ্ঠ নগরবাসীর পাশে দাঁড়িয়েছে বিভিন্ন ব্যক্তি ও সংগঠন। তুলে দিচ্ছেন ওরস্যালাইন সহ তৃষ্ণা নিবারণের নানা সামগ্রী।
আমি এবং আমরা কয়েকজন ব্যবসায়িক বন্ধু মিলে আমরা একত্রিত হয়েছি। এই তীব্র তাপদাহে যেন মানুষ কষ্টে না থাকে, তাদের পিপাসা যেন নিবারণ করার জন্য আমরা আমাদের নিজস্ব অর্থায়নে মানুষকে ফ্রি খাবার, স্যালাইন, শরবত, তরমুজ, বিস্কিট, কেক এগুলো আমরা খাওয়াচ্ছি।
মে মাসের প্রথম দিনে কিছুটা স্বস্তির খবর দিল আবহাওয়া অফিস। বৃহস্পতিবার সন্ধ্যার পর দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের অনেক জায়গায় শুরু হবে বৃষ্টি। এরপর ধীরে ধীরে তা ছড়িয়ে পড়বে সারা দেশে। কিছুটা সহনীয় পর্যায়ে চলে আসবে তাপমাত্রা।
যেহেতু আমরা হিট ওয়েভের কন্ডিশন যে অঞ্চলগুলো কমে দিয়েছি, তা বুঝতে হবে আমাদের তাপমাত্রা কমের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ আগামীকাল থেকে তাপমাত্রা কমের দিকে চলে যাচ্ছে, দেশের কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। এখন বৃষ্টিপাত হলে কিন্তু সেই বৃষ্টিপাতের সাথে ঝড়ো বাতাস থাকে, দমকা বাতাস থাকে, কালবৈশাখী ঝড় হয়, বজ্রপাত হয় এবং শিলাবৃষ্টি হয়। এখন বৃষ্টিপাত বলতে কিন্তু শুধু নর্মাল বৃষ্টিপাত তা হবে না, এখন কিন্তু সাথে সাথে বৃষ্টিপাত হবে, সেই সাথে ঝড় হবে।
Imran Hasan, GTV news, Dhaka.